আমাদের সর্বপ্রথমে যেটা ঠাকুর বলেছেন, দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা, তারাও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে, ভ্যাম্পায়ার এক জাতীয় বাদুর, ইহারা নির্বিবাদে জীবন্ত জীবজন্তুর রক্ত শোষণ করিয়া থাকে। এই যে আমাদের দুর্বলতা, এই দুর্বলতাই আমাদেরকে ঠাকুরের জগতে পৌঁছে দিতে পারে না। আমাদের ভেতরে ঠাকুরত্ব জাগাতে পারি না আমরা নিজেরাই। এই দুর্বলতাই আমাদেরকে নিষ্পেষিত করে, কুড়ে কুড়ে খায়। যেমন উদাহরণস্বরূপ, আমি ঠাকুরের কাজ করব, আমি যাব, তিনি যেমন বলেছেন তেমন করব, কিন্তু আমাদের ওই যে প্রবৃত্তি আমাদেরকে ওই দুর্বলতার সে আমাকে এগিয়ে যেতে সাহায্য করে না। কিন্তু আমি যদি চেষ্টা করি মাত্র, আমি বেরোবই, ডিপির কাজে যাবই, আচার্যদেব বলেছেন, অবিন দাদা বলেছেন, এই কাজ ছাড়া তো আমি শান্তি পাবো না, স্বস্তি পাবো না, আনন্দ পাবো না, ভালো থাকতে পারবো না, সুস্থ থাকতে পারবো না। আমি গত মাসে আমি ভেলোরে ছিলাম আমার ভাইকে নিয়ে চিকিৎসা করার সময়, তখন আমাকে নকুল সুদা বললেন, অলোকদা একটু Istoprasango করেন। আমি তো ভালো পারি না, তাও আমি বলছি আগে করব। এই যে ঠাকুরের কাছে আপনারা সকলেই জানিয়েছিলেন আমার ভাই দ্রুত আরোগ্য লাভ করুক, প্রার্থনা করেছিলেন। আমার ভাই সত্যি ঠাকুরের দয়ায় আমিও প্রার্থনা তো অনবরত করছি, সেখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছি। হঠাৎ করেই আজকে শম্ভু সেনদা একজন ভদ্রলোক ছিলেন এই লিঙ্কে ঢোকার জন্য Istoprasango করার, তো উনি ঢুকতে পারেননি। তো আমাকে বললেন, আমি বললাম আচ্ছা দাদা, যেমন পারি তেমনই বলবো। তো আজকের এই এই যে করুণা, এই যে তার দয়া, এই যে তার ইচ্ছা যে কাকে দিয়ে কি করিয়ে নেয়, সমস্ত দুর্বলতাকে কাটাতে পারলে এটা সম্ভব হয়। দুর্বলতাটাই আমাদেরকে এগিয়ে দিতে দেয় না। ঠাকুরের জগতে বলেন, যে কোনো যে কোনো কাজে, যে কোনো কর্মে, এই কর্মটা কখন হয়? ইষ্ট লাগি কর্ম করা, সেই তো হলো পুণ্য ভরা। ইষ্ট মানে মঙ্গল, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের ত্রাতা, আমাদের রক্ষা করতে এসছেন এবং পদ্ধতি বলে দিচ্ছেন। বাঁচা বাড়ার মর্মজা ঠিকই জানিস ধর্মতা, বাঁচতে নরের যা যা লাগে তাই নিয়ে তার ধর্ম জাগে। ধর্ম আমি করি, আমি ভজন কীর্তন করি, আমি উমুক করি তুমুক করি, আমার গলায় তুলসী মালা আছে, আমি গেরুয়া বসন পরি, আমি তিলক টানি, সবকিছু লোক দেখানো। কিন্তু আমি যদি অন্তর থেকে তাকে ভালোবাসি, সেই অন্তরের ইচ্ছা পূরণ করাটাই হচ্ছে আমাদের ধর্ম। ঠাকুর যা বলছেন, এ জগতে এসে এত সহজ সরল পথ ঠাকুর বাতলে দিলেন এই কলিযুগে, ভরা কলিযুগে, ধ্বংসের যুগে, যেখানে ধর্মের গ্লানি, ধর্মকে কেউ মানতে চাচ্ছে না। বলতে গেলে বলে যে আমি ঠাকুরকে পয়সা দিয়ে কি করে ভালোবাসবো, এই যে পয়সা, এই টাকা, এই যে কি মোহ, এই মোহ মানুষ ছাড়তে চাচ্ছে না, পারছে না, অনেক ভাবে তাকে দুর্বল করে রাখছে, অবশ করে রেখেছে। কার এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু সবই তো তার। এই ভাবনাটা, এই দুর্বলতাটা যদি কাটিয়ে উঠতে পারি, তবেই তো তুমি রাজা, তবেই তো তুমি দেশ এবং দশের মঙ্গল করতে পারবে। তা আমরা চেষ্টা করছি মাত্র। একটি মা আচার্যদেব কাছে গিয়েছিলেন, বলছিলেন বাবা গো আমি পারি না, আমাকে প্রতিদিন দশ বারোটা ওষুধ খেতে হয়, আমার অসহায় আমি, আমি আর এই জগতে, মানে তার আকাঙ্ক্ষা ইচ্ছা আচার্যদেবকে নিবেদন করছেন যে আমি আর পারছি না, আমাকে এখন দাও বিদায়, অনুমতি চাচ্ছে। তখন তিনি তাকিয়ে বললেন যে আপনি ডিপির কাজে বেরোবেন। বলে আমি তো চলতে পারি না, হাঁটু সোজা করতে পারি না, বসলে উঠতে পারি না, কি কষ্ট, নিদারুণ কষ্টের মধ্যে গিয়ে আচার্যদেবকে বলছেন। আর আচার্যদেব তাকে বাতিল দিলেন সহজ সরল পথ, যে পথে বাঁচা যায়, যে পথে মানুষ মানুষ তার মনুষ্যত্বকে ফিরে পায়, যে পথে মানুষ সতেজ হয়, তার সমস্ত দুর্বলতাটাকে কাটিয়ে উঠতে পারে। তিনি চেষ্টা করলেন এক পা দু পা করে একটু একটু করে এগোতে করতে করতে মাসাধিক কাল পরে সে মায়েদের সঙ্গে বেরোতে পারলেন, সম্পূর্ণরূপে হাঁটতে পারলেন। পরবর্তীতে তার এই দশখানা বারোখানা ওষুধ তার ছেলে, সে ঠাকুরের পাঞ্জাধারী কর্মী আচার্যদেবকে যে নিবেদন করছেন, মায়ের তো আর এখন ওষুধ লাগে না, মা এখন ওষুধ খেতে চায় না, মা এখন ডিপির কাজে দৌড়চ্ছে। যে মা কাতর প্রার্থনা করছে আমাকে নিয়ে চলে জগৎ থেকে, ঠাকুরের কাছে যে পারছে না, সে বয়সের ভারে হোক অসুখের ভারে হোক, সে তিথি বিযুক্ত হয়ে গেছে। তখন আচার্যদেব তাকে ত্রাণ দিলেন। এরকম আমাদের প্রতিটা গৃহে গৃহে এরকম দুর্বলতা আমাদের আছে। কেউ বয়সের ভারে দুর্বলতা প্রকাশ করছে, কেউ রোগ শোক জরা ব্যাধি এসব গ্রহ নিয়ে চলছে, দেখে চলছে, ব্যাধি মৃত্যু দেখে মানুষের এই অশেষ যন্ত্রণা হচ্ছে। এর থেকে মুক্তির পথই হলো তাকে ভালোবাসা, ভেতরে ঠাকুরত্ব জাগানো। আর ঠাকুরত্ব জাগাতে গেলে একটাই, ভালোবাসতে হবে। ঠাকুর যেমন ভালোবেসেছেন, সেই ভালোবাসাই তিনি সবাইকে বিলিয়ে দিতে চাচ্ছেন। ঠাকুর তার মাতৃদেবীকে কিরূপে ভালোবাসতেন, একটা ছোট ছোট কত উদাহরণ তিনি রেখে গেছেন ছোট ছোট বাণীর মধ্যে। মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। দেখা যায় আমাদের এখানে যারা মানে মনীষী রূপে মহা মানে এই এই ধরাধামে এসেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দেখুন যত এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু, মানে যত মনীষী এখানে পৃথিবীতে এসছে এর আগে, সবাই দেখুন মাকে কিভাবে শ্রদ্ধা করতো, ভালোবাসতো, ভক্তি করত। বর্তমানে এই শ্রদ্ধা ভক্তি ভালোবাসার চাষ নেই। এর জন্যই আজকে আমাদের এই দুরবস্থা। এর থেকে বাঁচার কোনো দ্বিতীয় কোনো পন্থা নেই। আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যেটা অনুভব করেছি, তাই আমি সহজ সরল ভাষায় বলছি যে আমাদেরকে সর্বপ্রথম এই দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। আমাদের এই বীরত্ব যখন জেগে উঠবে, হ্যাঁ ঠিক তো তাই, তখন দেখবেন আপনি এই জগৎটাকে কত সুন্দরভাবে, নিপুণভাবে, সুনিপুণভাবে মানুষের কল্যাণের জন্য ঝাঁপিয়ে পড়ে সবাইকে রক্ষা করা যায়, নিজে ভালো থাকা যায়, নিজেও রক্ষা পাওয়া যায়। এই যেমন আমার ভাই সুন্দরভাবে সেখানে সুচিকিৎসার দ্বারা ভালো হয়ে, হয়তো সম্পূর্ণ ভালো হয়নি, কিন্তু যে করুণ অবস্থায় নিয়ে গেছিলাম সে থেকে তো অনেক অনেক বেটার, এখন সুস্থ হয়ে বাড়িতে আছে। এটাই আপনার এই দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করা, এটাই আপনার আমার প্রত্যেকের জীবনে পরমপিতা পথ দেখাচ্ছেন। এই পথ যদি না আমি অবলম্বন করি, আমি যদি আমার মতন করে আমার সেই খেয়ালি ব্যবস্থাপনা, কাম ক্রোধ লোভ মদ মোহ মৎসর্য যে আমাদের এই রিপু আমাদেরকে চালিয়ে নিয়ে যাচ্ছে, সেই রিপুতে আমি যদি আবদ্ধ হয়ে থাকি, হয়তো পারি না, লোভ আছে, আমার সুগার, আমি মিষ্টি খাওয়া নিষেধ, আমি খাই তাও, এই যে খাওয়া, এই যে লোভ, এই লোভই তো আমাকে আরো মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যাবে। খাওয়া যাবে না যেটা খাবো না, বলছে ঠাকুর মাছ মাংস খাস নে আর পেঁয়াজ রসুন মাদক চা। ঠাকুর তো বলেননি শুক্রবার দিনটা খাস না, বাকি দিন খা, বলেছেন? বলেননি তো। মাছ মাংস খাস নে আর, একদম স্ট্রেট কাট কথা। এই যে ঠাকুরের কথাগুলো, এগুলো যদি আমার জীবনে ফুটিয়ে তুলতে না পারি, তাহলে তো আমার কিছুই হবে না। বহু মানুষ ঠাকুরকে গ্রহণ করেছেন, কিন্তু পারছি না পারছি না বলে এই দুর্বলতাটাকেই আমরা প্রশ্রয় দিচ্ছি। কেন পারবো না? আমি পরম পিতার সন্তান, আমি অমৃতেরই পুত্র, আমি করতে পারি বিশ্বজয়, আমি পারি। ঠাকুর করে দেখিয়েছেন কত শত মানুষকে। এই যে মনোজ ঝা, এই যে সেদিনকে বিবাহ হলো, হোয়াটসঅ্যাপে তার বিবাহের কিছু ফটো দেখলাম। হ্যাঁ, ও তো সত্যি সত্যি ঠাকুরের কিছু পারতো না, অবিন দাদা ওকে শিখিয়ে দিলেন কি করে কি করা যায়। আজকে সে কত বড় সুগায়ক, কত সুন্দর কীর্তন গান করেন, আমাদের হৃদয় প্রাণ জুড়িয়ে দেন। নৃত্যে আমরা আবাল বৃদ্ধ বনিতা যখন তার কীর্তন শুনি, সে মানে ছোট্ট শিশু থেকে আমি তো দেখি ছোট ছোট শিশুরা মায়েরা নিয়ে যায়, তার যখন কীর্তন হয়, ওরে বাবা, উদ্যম কীর্তনে তারা উদ্যম ভাবে নাচছে। প্রত্যেক প্রতি প্রত্যেকে, আমিও প্রত্যেকেই যেন মাতোহারা, দিশাহারা, তার কোনো দিক বিদিক থাকে না, আনন্দে বিভোর হয়ে আনন্দ করতে থাকে। আর আচার্যদেব এই আনন্দের কথাই বলেছেন, আনন্দে থাকার উপায় এটাই। এভাবে এছাড়া আর কোনো দ্বিতীয় রাস্তা আছে আমার তো জানা নেই। আর কারো যদি জানা থাকে সে সেই পথে চলে, চলে সে বিভ্রান্ত হয়, পথভ্রষ্ট হয়, অন্ধকারে পৌঁছে যায়, তখন আর ফিরে আসা মহা মুশকিল হয়। তাই আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে প্রতি প্রত্যেকে আমরা যেন এই ডিপির কাজে একদম মন প্রাণ উজাড় করে বেরিয়ে পড়তে পারি, প্রতিদিন একটা না একটা গৃহে যেন যাই, বা একটা একটা না মানুষকে ফিরিয়ে আনতে পারি ঠাকুরের এই জগতে। হারিয়ে যাওয়া মানুষগুলো ঠাকুর খুঁজে বেড়াচ্ছে আর আমাদের সেই বার্তা দিচ্ছেন, যা ছুটে যা ওদের দ্বারে, ওদেরকে উদ্ধার কর, ওদেরকে ত্রাণ দে। যদি আমরা এই দুর্বলতাটাকে প্রশ্রয় দিই তাহলে আমরা হারিয়ে যাব, আর যদি না প্রশ্রয় দিই তাহলে আমাদের একদম আমাদের মলিনতার গায়ে হাত যতদিন না পড়বে ততদিন আমরা হারিয়েই যাব। আজকে আমাদের এই লিঙ্কে আমি ঢুকতে পেরে আমাকে খুবই আনন্দ লাগছে, যে আমার এত ভালো লাগে যে প্রতিদিন সকালবেলায় মন্ত্রমুগ্ধের মতন আপনারা সকলে থাকেন এবং এই লিঙ্কে জয়েন করেন। সকালবেলাটাই যদি আমি ভালোভাবে মন প্রাণ উজাড় করে তার সেই গুণকীর্তন গুণগান দশ বিশ মিনিট ঠাকুরের isto alochona প্রতি প্রত্যেকে যদি নিয়ে নিই, তাহলে এই যে আমাদের রসদটা নিলাম, এই চব্বিশটা ঘন্টা যেন আমাদের সত্যি তরতাজা থাকে মন প্রাণ। তাই আজকের দিনের যা করণীয় এটাই হচ্ছে তার বার্তা। আগামী হোলি উৎসব হবে, এখন উৎসব বলছেন না, হোলিতে মানুষজন যাতে বেশি না যায় তার জন্য তিনি বার্তা দিচ্ছেন। আমরা ই করেছিলাম যাব বলে, কিন্তু আমাদের মেসেজ এলো যে হোলি উৎসবে এই এত তারিখ থেকে আঠাশ তারিখের পরে আমরা বুকিং করেছিলাম, ক্যান্সেল করে দিচ্ছে। তো তিনি চাচ্ছেন যে আমরা প্রত্যেকে উৎসব করি, সেই উৎসবের মতন করে করি। তিনি যা চাচ্ছেন আমরা তাই করি, যেন আমি তার বিরুদ্ধাচারণ করি, তার উল্টোটা করি, তাহলে তার ইচ্ছা পূরণ করা যাবে না। তাই আমাদের এই মেদিনীপুরেও বিশালভাবে আমরা উদযাপন করি হোলির দিন, কীর্তন গান বাজনা আনন্দ করি। তো আমরা প্রতি প্রত্যেকেই সেইভাবে আনন্দ করব, আমরা যেন সকলে এই আনন্দের মধ্যে ডুবে থাকতে পারি আর ঠাকুরের সেই বার্তাটা দাঁড়ে দাঁড়ে পৌঁছে দিতে পারি, তবে আমার জীবন সার্থক হবে। আসুন আজকের দিনে আমরা প্রতি প্রত্যেককে যেন এইভাবে কোন রকম যন্ত্রণা না নিয়ে আমি আমার ঠাকুরকে, প্রিয় পরমকে ভালোবাসি, আর ভালোবাসাই একমাত্র দেখিয়ে দিবে। ঠাকুরের ছোট ছোট বাণীর মধ্য দিয়ে যেমন সে ভালোবাসার কথা বললাম, ঠাকুরের এরকম বহু ঘটনা আছে। একটা ঘটনা বলে আমি আজকের এই ঠাকুরের isto alochona শেষ করব। একদিন আমাদের এখানে আমরা যাজনে গিয়েছিলাম, যাজনে গিয়েছিলাম যাজনে যেয়ে দেখলাম একটা বাড়িতে সে মানে নিদারুণ কষ্ট, রোগে শোকে জর্জরিত, ব্যথিত, সে ঠাকুরের কথা শুনতেই চাচ্ছে না, বলতেও চাচ্ছে না। তো আমরা যখন আমাদের এই দাদা মায়েদেরকে নিয়ে তার গৃহে গেলাম, তার স্ত্রীটা খুব ভক্তিমতী, তিনি আমাদের বসতে দিলেন, প্রার্থনার সময় প্রার্থনা করলাম। তারপরে যখন আলোচনা আমরা করলাম তখন প্রত্যেকে এসে ঘরে বসল। এবং একটি ব্রাহ্মণ মা, সে বলছে ঠাকুরের এই যে ইষ্টভীতি, এটাই আমার ভেতর থেকে যন্ত্রণা দেয়, আমি ইষ্টভীতি করতে পারি না। আমি বলি, মা আপনি গুরুকে দেবেন না, কাকে দেবেন? শয়তানকে দেবেন? গুরুকে তো দিতে হয়, না দিলে তো ভালোবাসা সৃষ্টি হবে না। আপনার জন্য, আপনি আপনার সন্তানের জন্য কত কিছু করছেন। এই ইষ্টভৃতিটা একটা মানে মানুষের মনে যেন একটা তাড়না দিয়ে দেয়, কেন জানি না। এই যুগের ওই কলিযুগ, প্রথমে বললাম, এই কলিযুগ একটু ধ্বংসের, এখানে অবমাননা, অশ্রদ্ধা এটাই বেশি। যার ফলে সে মা যদি বলে ছেলে ঠাকুরের ইষ্টভৃতি করতে করে কিন্তু পাঠায় না। তারপরে দীর্ঘ সময় আলোচনা আলাপ আলোচনার মধ্যে দিয়ে যখন তাদেরকে বললাম, তখন ডিপির কথা বললাম, মানুষের কথা বললাম, তখন বলছে ঠিক আছে করব। দেখা গেলো এক মাস করলো, তারপরে আবার করছে না। এই যে ওঠা পড়া, এটা আমাদের কখনো আমরা ভেঙে পড়ি, কিন্তু ভেঙে পড়া যাবে না। এটা ঠাকুরের আমার কাজ, আমার কাজ ভেবে, আমার আমার ইষ্টকে প্রীত করার যদি কাজ মনে করি, তা আমার লেগে থাকতে হবে। এই লেগে তাই এই যে লেগেছিলাম করতে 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 এখন ইরেগুলার ছিল, এখন রেগুলার হয়েছে।
তাই আমাদের চেষ্টা করে যেতে হবে তাকে কি করে খুশি করা যায়, আর এটাই হবে আমার আপনার প্রত্যেকের জীবনের সার্থক, আর এর থেকে মুক্তি হবে। আমরা যেন পরম পিতার সেই রাতুর রাঙাচরণে আমাদের ঠাঁই হয়, আমরা যেন এহকাল, এই যে কালটা চলে যাবে, তো আমরা যে যাব পরম পিতার কাছে, সেই প্রার্থনা যদি না থাকে, সেই আমার করুণ বল করুণ না মানে তার প্রতি যদি আমার সেই নিষ্ঠা নন্দিত রঞ্জিত যদি প্রেম না থাকে, ভালোবাসা না থাকে, আমার মৃত্যুকালে যদি আমার এই যন্ত্রণা নিয়ে মৃত্যু হয়, তাহলে তো আমি তার চরণে ঠাঁই হবে না। আর তার চরণে ঠাঁই পেতে গেলেই আমার আনন্দ থাকতে হবে, আর প্রতিনিয়ত তার কাছে প্রার্থনা থাকবে, হে দয়াল, জানি না কিসে আমার মঙ্গল হবে, তোমার ইচ্ছাই আমার জীবনে যেন মঙ্গল হয়। তাই সকলে মঙ্গলের অধিকারী হয়ে পরম পিতার সেই গুণগান গুণকীর্তন আর এই ডিপি ওয়ার্কস এর মধ্যে দিয়ে বাঁচার একমাত্র পথ, এছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। বারবার এই কথাটা বলছি। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আচার্যদেব বলেছেন। সবাইকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে, জয়গুরু জানিয়ে আমার এই ক্ষুদ্র কথা শেষ করলাম।